এই ছট পুজো হল সূর্যদেবের পূজার উৎসব। ছট শব্দটি সংস্কৃত শব্দ ষষ্ঠী থেকে এসেছে, যার অর্থ ষষ্ঠ। এটি মূলত কার্তিক মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে পালিত হয় বলে এই নামকরণ করা হয়েছে এবং এটি দীপাবলির ঠিক 6 দিন পরে পালিত হয়। ছট পূজা হল প্রাচীন হিন্দু উৎসবগুলির মধ্যে একটি উৎসব হিসেবে পরিচিত। তাই হিন্দু সম্প্রদায়ের কাছে এটির তাৎপর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পৃথিবীতে জীবন টিকিয়ে রাখার জন্য সূর্যদেবের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য এই পূজা করা হয়। এছাড়াও ছটি মায়ার পুজো করা হয়। এই ছটি মায়া আবার কে? এই একটা প্রশ্ন থেকেই যায় অনেকের মনে। ছটি মায়া হলেন হিন্দু দেবী, এই ছট পুজোর প্রধান দেবী, যিনি মূলত ষষ্ঠী দেবী নামে পরিচিত এবং সন্তান ও মাতৃত্বের দেবী হিসেবে পূজিত হন। তিনি সূর্যদেবের বোন হিসেবেও বিবেচিত হন এবং তাই তার আরাধনা করা হয়। এই ছট পূজা 4 দিন ধরে পালিত হয়। এর মধ্যে রয়েছে ক্ষুধা নিবারণ এবং জলপান থেকে বিরত থাকা, জলে বসে প্রার্থনা করা এবং অস্তগামী সূর্য ও উদীয়মান সূর্যের উদ্দেশ্যে অর্ঘ্য করা। রামায়ণে উল্লেখ থাকা মতে রামের কুলদেবতা সূর্যের জন্য রাম এবং সীতা এই পুজো করেছিলেন। মহাভারতে উল্লেখ থাকা মতে দ্রৌপদী ধৌম্য ঋষির উপদেশ মতে সূর্যকে আরাধনা করে অক্ষয় পাত্র লাভ করেছিলেন। সঙ্গে মহাবীর কর্ণের কোমর পর্যন্ত জলে নেমে সূর্যের উপাসনা করা উল্লেখ আছে। কার্তিক মাসের শুক্লপক্ষের ষষ্ঠ তিথিতে অস্তগামী সূর্যকে অর্ঘ্য নিবেদন করা হয়। এই দিনে সন্ধ্যায় ভক্তরা একটি পুকুর বা নদীতে দাঁড়িয়ে অস্তগামী সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করে। এর পিছনে বিশ্বাস হল সূর্যাস্তের সময় সূর্য দেবতা তার দ্বিতীয় স্ত্রী প্রত্যুষার সঙ্গে থাকেন। এই সময়ে অর্ঘ্য নিবেদন করলে জীবনের যাবতীয় সমস্যা দূর হয় এবং সকল মনোবাঞ্ছা পূরণ হয়। এই পুজোর সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল এখানে কোনো রকম মূর্তি পুজো করা হয় না। বাড়ির মহিলাদের সঙ্গে সঙ্গে সন্তান ও পরিবারের মঙ্গল কামনায় উপবাস করেন বাড়ির পুরুষেরাও। কেন ছট পুজোয় এইভাবে মহিলাদের সিঁদুর পরার কথা প্রচলিত আছে তা জেনে নিন। আসলে ছট পুজো উর্বরা শক্তি ও পরিবারের মঙ্গল কামনা করে রাখা হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে ছট পুজোর সময় লম্বা করে সিঁদুর লাগালে স্বামী দীর্ঘজীবন লাভ করেন লম্বা সিঁদুরের টিকা পরিবারের সুখ সমৃদ্ধি নিয়ে আসে বলেও বিশ্বাস করেন অনেকে। আর কমলা রঙের সিঁদুর পরিবারে আর্থিক সমৃদ্ধি নিয়ে আসে বলে ধারণা করা হয়। এছাড়াও কমলা রং বজরংবলীরও খুব প্রিয়। তাই স্ত্রী কমলা সিঁদুর লাগালে স্বামী জীবনে প্রতিপদে সাফল্য লাভ করেন বলে মনে করা হয়। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন।